মলে কেনাকাটার জন্য বেরিয়েছিলেন জেলা আধিকারিক ডিএম স্নেহা বর্মা। সেই দিন তার ছোট বোন প্রিয়া বর্মার সঙ্গে একটি সাধারণ অটো রিকশায় বসেছিলেন। রাস্তায় একটি পুলিশ চেকপোস্টে তাদের অটো থামানো হয়। সেখানে থাকা ইন্সপেক্টর বিক্রম চৌহান অটো চালকের কাছ থেকে কাগজপত্র চান এবং অল্প সময়ের মধ্যেই কাগজপত্রে ত্রুটি খুঁজে বের করে ঘুষ চাওয়া শুরু করেন। ইন্সপেক্টর বলেন, বিমা নেই, দূষণ সার্টিফিকেট নেই, চালান তো হবেই। যদি চালান না কাটাতে চান তাহলে 2000 টাকা বের করুন। ইন্সপেক্টরের কড়া স্বরে কাঠিন্য স্পষ্ট প্রকাশ পাচ্ছিল। বেচারা অটোচালক হাত জোর করে মিনতি করেন, সাহেব, ভুল হয়ে গেছে, কাগজ আমার কাছেই আছে, কিন্তু বাড়িতে ভুলে রেখে এসেছি, কাল সকালেই আপনাকে দেখিয়ে দেব, দয়া করে ক্ষমা করে দিন। কিন্তু ইন্সপেক্টর বিক্রম চৌহান নিষ্ক্রিয়ভাবে বলেন, না, চালান তো হবেই, বাঁচতে হলে টাকা দাও। সজল চোখে এবং কাঁপতে থাকা গলায় অটোচালক বলেন, সাহেব, এখনও তো দিনের শুরু, বাড়ি থেকে বেরোতেই আপনি থামিয়ে দিলেন, আমি এখনও একটিও যাত্রী উঠাইনি, আমার কাছে টাকা নেই, আমি কোথা থেকে দেব? পুলিশকর্মী হেসে ব্যঙ্গ করে বলেন, আরে কাল তো নিশ্চয়ই আয় করেছ, সেই টাকাগুলো কোথায় গেল? সেখান থেকেই দিয়ে দাও। ক্লান্ত অটোচালক বলেন, সাহেব, কালকের রোজগার তো ঘরের খরচ মেটাতেই শেষ হয়ে গেছে, সত্যি বলছি, আমার কাছে একটি টাকাও নেই, আমাকে দয়া করে মাফ করে দিন, আর কখনো এমন ভুল হবে না, এখন থেকে সব সময় কাগজপত্র সঙ্গে রাখব। এই সব শুনতে শুনতে ডিএম স্নেহা বর্মার মনে আবেগের ঝড় ওঠে। অটোর পেছনের সিটে বসে তিনি এতক্ষণ চুপচাপ সব দেখছিলেন। একজন সৎ ও পরিশ্রমী মানুষের অসহায়তা এবং একজন উর্দিধারীর নিষ্ঠুরতা, দুটি চিত্রই তার সামনে ছিল। ঠিক তখনই ইন্সপেক্টর আরও নৃশংসভাবে বলেন, আরে ও গরিব, তোর কাছে 2000 টাকা নেই? যে কোনো উপায় দে, না হলে তোর এই অটো এবং রিক্সা বাজেয়াপ্ত করে নেব। রিক্সাওয়ালা বলেন, স্যার, আমি কি করেছে যে আপনি আমার অটো এবং রিক্সা বাজেয়াপ্ত করবেন? আমি কি কোনো বড় অপরাধ করেছি যে আপনি আমার অটো রিক্সা বাজেয়াপ্ত করবেন? এই কথা শোনা মাত্র ইন্সপেক্টর প্রচণ্ড রেগে যান এবং সেই অটোচালককে একটা থাপড় মেরে বলেন, আমার সাথে মুখ লাগাচ্ছিস, তোর এত সাহস! এটা দেখে ডিএম স্নেহা বর্মা রেগে যান। তিনি অটো থেকে নেমে তাদের কাছে যান এবং পুলিশকে বলেন, এই ড্রাইভারকে থাপড় মারার অধিকার আপনাদের কে দিয়েছে? এটা কেমন ব্যবহার? এই ভাই রোজ কঠোর পরিশ্রম করে গাড়ি চালায়, এই রোজগারেই তার বাড়িতে উনুন জ্বলে। যদি তার কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি তাকে ঘুষ চাইবেন, থাপড় মারবেন আর তার অটো বাজেয়াপ্ত করবেন, এটা কেমন আইন? এই গরিব মানুষটি আপনার পেট ভরাতে আসেনি, বরং নিজের পরিবারের পেট পালতে বেরিয়েছে। সেই সময় ডিএম স্নেহা বর্মা নীল সালোয়ার স্যুট এবং চপল পরেছিলেন এবং সাধারণ পোশাকে ছিলেন। তিনি তার বোন প্রিয়া বর্মার জন্য জামাকাপড় কিনতে মলে যাচ্ছিলেন। পুলিশ কর্মীদের মনে হয় যে ইনি কোনো সাধারণ মানুষ যিনি তাদের এভাবে জিজ্ঞাসাবাদ করছেন। স্নেহার কথা শুনে সাব ইন্সপেক্টর বিক্রম চৌহান আরও খেপে যান। তিনি কড়া স্বরে বলেন, তুই আমাকে শেখাবি যে আমার কি করা উচিত? মাঝখানে কথা বলার অনুমতি কে দিয়েছে? বেশি বকবক করিস না, না হলে তোকেও হাজত দেখিয়ে দেব। আমি পুলিশ, চাইলেই এখনই তোকে গ্রেপ্তার করতে পারি। বেশি অহংকার দেখাস না, বুঝলি?
বিক্রম চৌহানের বিন্দু মাত্র ধারণা ছিল না যে তিনি যার সঙ্গে এমনভাবে কথা বলছেন তিনি আসলে জেলার ডিএম আধিকারিক। স্নেহা শান্ত থেকে বলেন, স্যার, আপনারা পুলিশ বলে কি মানুষকে লুট করবেন? গরিবদের কাছ থেকে জোর করে ঘুষ নেবেন? আপনি যা করছেন তা কেবল ভুল নয়, বরং আইনেরও পরিপন্থীও। স্নেহার কথা শুনে বিক্রম চৌহান নিজেকে সামলাতে পারেন না। তিনি রাগে স্নেহাকে থাপড় মারেন এবং বলেন, তুই আমাকে আইন শেখাবি? সেই সময় থেকেই তোকে দেখছি খুব বেশি বকবক করছিস। তোর মনে হয় তুই আমার চেয়ে বেশি আইন জানিস? বেশি রাগাস না, না হলে তোকে আর তোর বোন প্রিয়া দুজনাকেই জেলে পচাবো। চল তাড়াতাড়ি অটো নিয়ে ভাগ এখান থেকে। অটো চালক এই সব দেখে ভয়ে চুপ করেছিল। অন্যদিকে স্নেহা নিজের রাগ নিয়ন্ত্রণে রাখেন। তিনি ইচ্ছাকৃতভাবে নিজের পরিচয় প্রকাশ করছিলেন না, কারণ তিনি দেখতে চেয়েছিলেন যে সাব ইন্সপেক্টর বিক্রম চৌহান কতটা নিচে নামতে পারে। এরপর তিনি অটোরিকশায় বসেন। কিছুক্ষণ পর অটো তাদের কাপড়ের মলের কাছে নামিয়ে দেয়। স্নেহা তার বোন প্রিয়াকে ভেতরে নিয়ে গিয়ে তার জন্য সুন্দর সুন্দর পোশাক এনেন। বাইরে থেকে স্নেহা শান্ত দেখালেও মনে মনে তিনি সংকল্প নেন, এই সাব ইন্সপেক্টর বিক্রম চৌহানকে উচিত শিক্ষা দিতেই হবে। আইনকে উপহাস করা এমন অফিসাররা থানায় থাকার যোগ্য নন। মল থেকে ফেরার পর স্নেহা ভেবে দেখেন যে কেন না থানায় গিয়ে সেখানকার পরিবেশ কেমন তা জানা যায়। অবশেষে বিক্রম চৌহান সেখানে কাজ করেন। আর যদি পুরো থানায় দুর্নীতিতে ডুবে থাকে তাহলে সিস্টেমকে ভেতর থেকে পরিষ্কার করা জরুরি। পরের দিন সকালে স্নেহা তার আসল পরিচয় গোপন রেখে একজন সাধারণ মেয়ের রূপ ধারণ করেন। তিনি সবুজ রঙের সালোয়ার স্যুট পরে সোজা থানায় যান। থানায় প্রবেশ করতেই তার নজর সামনের চেয়ারে বসা ইন্সপেক্টর সঞ্জয় ঠাকুরের ওপর পড়ে। তিনি আরামে পাখা হাতে মোবাইল ফোনে কথা বলছিলেন। স্নেহা সরাসরি তার কাছে যান এবং বলেন, স্যার, আমাকে একটি রিপোর্ট লেখাতে হবে। স্নেহা আরও কিছু বলার আগেই সঞ্জয় ঠাকুর তাকে মাঝখানে থামিয়ে দেন। কার রিপোর্ট লেখাতে হবে জানিস না? এখানে রিপোর্ট লেখার ফি ৫,০০০ টাকা লাগে। টাকা এনেছিস কি? যদি টাকা থাকে তো বল, না হলে এখনই দূর হও। এটা শুনে স্নেহার চোখ রাগে লাল হয়ে যায়। তিনি অবাক হন যে এই থানায় খোলাখুলিভাবে দুর্নীতি হচ্ছে, আর জেলার ডিএম আধিকারিক হওয়া সত্ত্বেও তিনি এতদিনের আঁচও পাননি। স্নেহা গভীর শ্বাস নিয়ে কড়া স্বরে বলেন, স্যার, আপনি আমাদের কাছে ঘুষ কেন চাইছেন? রিপোর্ট লেখানোর জন্য কোনো ফিজ লাগে না। আপনি যা করছেন তা শুধু ভুল নয়, বরং আইনের পরিপন্থীও। এটা শুনে সঞ্জয় ঠাকুর ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বলেন, কি বললি তুই? আমি ভুল করছি? তুই আমার চেয়ে বেশি আইন জানিস নাকি? বেশি বকবক করিস না, না হলে এখনই তোকে ভেতরে পুরে দেব। স্নেহা বুঝতে পারেন যে এই ইন্সপেক্টরও সেই পথে আছেন যে পথে বিক্রম চৌহান ছিলেন। তিনি শান্ত থেকে জিজ্ঞেস করেন, আপনার থানার সাব ইন্সপেক্টর বিক্রম চৌহান কোথায়? সঞ্জয় ঠাকুর বিরক্ত হয়ে বলেন, কেন, তোর তার সাথে কি কাজ? আমাকে প্রশ্ন করিস না, নিজে গিয়ে কথা বল। স্নেহা আবার বলেন, স্যার, আপনি রিপোর্ট লিখুন, না হলে আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনি জানেন না আমি কে? এটা শুনে সঞ্জয় ঠাকুর জোরে হেসে ওঠেন এবং বলেন, তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
তোকে দেখে তো মনে হয় তুই হয় ভিখারি, না হলে আবর্জনা তোলার লোক, অথবা কোনো বাড়িতে ঝাড়ু পোছা করার লোক হবি। এখানে রিপোর্ট লেখা হবে না, এবার বেরিয়ে যা, না হলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। স্নেহা নিজেকে নিয়ন্ত্রণ করেন। তিনি বুঝে যান যে এরা সবাই সেই একই জল দিয়ে স্নান করেছে, যে জল দিয়ে ইন্সপেক্টর বিক্রম স্নান করেছে। আর তিনি মনে মনে ঠিক করে নেন যে এদের মজা দেখাতে হবে, কিন্তু প্রথমে আমাকে এদের সমস্ত কুকীর্তি দেখতে হবে। এরপর তিনি থানা থেকে বেরিয়ে কিছুক্ষণ ভাবেন। তারপর নিজের মোবাইল বের করে নিজের ঊর্ধ্বতন আধিকারিক আইপিএস এবং আইএএস কে ফোন করে বলেন যে তিনি এই থানায় উপস্থিত আছেন, আপনারা আমার গাড়ি নিয়ে আসুন। এই কথা বলেই তিনি আবার থানায় প্রবেশ করেন। সঞ্জয় তাকে দেখতে পেয়েই গর্জন করে বলেন, এই মেয়েটা আবার এসে গেছে, তোর কি বুঝতে অসুবিধা হচ্ছে? চল, তোকে শিক্ষা দিচ্ছি, এখন তো মনে হচ্ছে তোকে জেলে ভরতেই হবে। সঞ্জয় ঠাকুর রাগে বলেন। স্নেহা ভয় না পেয়ে ধীর কিন্তু স্পষ্ট গলায় উত্তর দেন, স্যার, আমাকে শুধু রিপোর্ট লেখাতে হবে, আপনি রিপোর্ট নথিভুক্ত করুন। আপনারাই যদি সাধারণ মানুষের সাথে এমন ব্যবহার করেন, তাহলে আমরা কার কাছে ন্যায় বিচারের আশা করব? কিন্তু ঠাকুর আবার সেই একই কথা বলতে থাকেন, আমি তো বলেছি রিপোর্ট লেখাতে হলে ৫,০০০ টাকা বের কর, টাকা ছাড়া এখানে কিছুই হবে না, বারবার বিরক্ত করিস না, না হলে ধাক্কা মেরে বাইরে ফেলে দেব। স্নেহা মনে মনে ভাবছিলেন, এরা কত নিচে নেমে গেছে, এরা এতটুকুও জানে না যে একজন মহিলার সাথে কিভাবে কথা বলতে হয়। তিনি হালকা হাসি নিয়ে বলেন, দেখুন স্যার, আপনি ঘুষ কেন চাইছেন? আইনে কোথাও লেখা নেই যে রিপোর্ট নথিভুক্ত করার জন্য সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়া হবে। আপনি পরিষ্কারভাবে আইন ভাঙছেন। যদি আপনি রিপোর্ট নথিভুক্ত না করেন, তাহলে আমি আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আপনি নিজেকে বড় আধিকারিক মনে করেন, কিন্তু আপনার কোনো ধারণা নেই যে আপনার সাথে এরপর কি ঘটতে চলেছে। এটা শুনে ঠাকুর ভয়ানক রেগে যান। তিনি দুই কনস্টেবলকে ইশারা করে নির্দেশ দেন, এই মেয়েটাকে বাইরে বের কর এবং শিক্ষা দে, এ সহজে যাবে না। দুই কনস্টেবল স্নেহার দিকে এগিয়ে যান। তারা হাত ধরতে যাবেন, ঠিক তখনই থানার দরজা থেকে কড়া কণ্ঠস্বর ভেসে আসে, দাঁড়াও। সবার চোখ দরজার দিকে ফেরে এবং সেখানে দাঁড়িয়ে থাকা ব্যক্তিদের দেখে সবাই স্তম্ভিত হয়ে যান। ভিতরে প্রবেশ করেছেন আইএএস এবং আইপিএস অফিসারের দল, যারা ডিএম স্নেহাকে নিয়ে যেতে এসেছিলেন। তাদের পিছনে আরও কিছু ঊর্ধ্বতন পুলিশ আধিকারিকও ছিলেন। তাদের মধ্যে একজন রাগে সঞ্জয় ঠাকুরের দিকে তাকিয়ে বলেন, বেয়াদব ইন্সপেক্টর, এটা কি করছিস? তোর এই মুহূর্তে উর্দি খুলে নেওয়া হবে এবং সারা জীবন জেলে পচবি। এই কথা শুনে ঠাকুরের হাত পা কাঁপতে শুরু করে, কপাল থেকে ঘাম ঝরতে থাকে। তোতলাতে তোতলাতে তিনি সাফাই দিতে চান, সাহেব, এই মেয়েটি। কিন্তু তিনি তার কথা শেষ করার আগেই স্নেহা এগিয়ে আসেন। তার মুখ এখন আরও উজ্জ্বল এবং দৃঢ় দেখাচ্ছিল। তিনি গম গম করে বলেন, চুপ থাক ঠাকুর, এই মেয়েটি নয়, আমি জেলার ডিএম এবং আমি নিজের চোখে দেখে নিয়েছি যে এখানে সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করা হয়। তোর মনে হয় এই থানা তোর ব্যক্তিগত সম্পত্তি? এবার বুঝবি আসল আইন কি হয়। থানার পরিবেশ বদলে যায়। কনস্টেবলরা একে অপরের মুখের দিকে তাকায়। যে দুই কনস্টেবল এইমাত্র স্নেহাকে ধরার চেষ্টা করেছিলেন, তারা ভয়ে পিছিয়ে যান। আইএএস আধিকারিক রাগে টেবিলে জোরে হাত মেরে আদেশ দেন, কনস্টেবল, এখনই ইন্সপেক্টর ঠাকুরকে হেফাজতে নাও, এই মুহূর্তেই। এক মুহূর্তের বিলম্ব সহ্য করা হবে না, না হলে পরিণতি তোমরা জানো। পুরো থানা নিস্তব্ধ হয়ে যায়। যে ঠাকুর কিছুক্ষণ আগে বাঘের মতো গর্জন করছিলেন, সেই এখন হাত জোর করে মিনতি করছিলেন। তিনি স্নেহার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলেন, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, একটা সুযোগ দিন, আমার চাকরি চলে যাবে। কিন্তু স্নেহার চোখে বিন্দু মাত্র নমনীয়তা ছিল না। তিনি ঠান্ডা এবং কঠোর স্বরে বলেন, ভুল তখনই ভুল হয় যখন তা একবার হয়। তোমার অপরাধ ভুল নয়, অভ্যাস, আর এর শাস্তি তোমাকে পেতেই হবে। জনগণের কণ্ঠরোধ করা, আইনকে উপহাস করা এবং মহিলার অপমান করা অপরাধ হয়, ভুল নয়। ডিএম স্নেহা কঠোর শব্দে তার আইপিএস আধিকারিককে বলেন, এদেরকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করুন এবং এদের হাতে হাত কড়া লাগান। এটা শুনে আইপিএস আধিকারিক ইশারা করেন। দুই কনস্টেবল এগিয়ে আসেন, ইন্সপেক্টর সঞ্জয় ঠাকুরকে হাত কড়ি পড়ান। থানা প্রাঙ্গণে উপস্থিত বাকি পুলিশ কর্মীরা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক তখনই থানার দরজা দিয়ে হঠাৎ ইন্সপেক্টর বিক্রম চৌহান থানার মেন গেট থেকে ভেতরে আসেন। তার মুখে ঘাবড়ানো ভাব ছিল, কিন্তু পরিস্থিতি না বুঝেই তিনি ভেতরে চলে আসেন। যখনই তিনি ডিএম স্নেহাকে সামনে দাঁড়ানো দেখেন, তার হুঁশ উড়ে যায় এবং তার মনে সেই দৃশ্য ঘুরে যায় যখন রাস্তায় তিনি অটোওয়ালার চালান কাটার সময় স্নেহাকে সাধারণ মেয়ে ভেবে থাপড় মেরেছিলেন। সেই দিন তার মনে হয়েছিল যে এটি কেবল একটা সামান্য ঘটনা, কিন্তু আজ তিনি বুঝতে পারেন যে তার সামনে সেই মেয়েটি এবং তার পিছনে আইএএস, আইপিএস বড় বড় আধিকারিকরা কেন দাঁড়িয়ে আছেন। তার মনে চলতে থাকে যে আমি যাকে থাপড় মেরেছিলাম সে ডিএম অফিসে অভিযোগ জানিয়েছে, এই কারণেই আধিকারিকরা এখানে তদন্ত করার জন্য এসেছেন। তখন ইন্সপেক্টর বিক্রম ফিস ফিস করে কাঁপতে থাকা গলায় সেই বড় আধিকারিকদের বলেন, স্যার, এই মেয়েটি এক নম্বর বখাটে। যখন আমি একটি অটোওয়ালার চালান কাটছিলাম তখন এ আমার সাথে বিবাদে জড়িয়ে পড়ে এবং আমাকে থাপড় মারতে শুরু করে। তো আমি একে কিছু ভালো মন্দ বলি, তাই এ ডিএম অফিসে গিয়ে অভিযোগ করেছে, যার ফলে আপনারা এখানে এসে সঞ্জয় ঠাকুরকে গ্রেফতার করেছেন। বরং আপনাদের এই মেয়েটিকে গ্রেফতার করা উচিত ছিল। থানার পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়, যেন কিছু একটা বড় ঘটতে চলেছে। ঠিক তখনই আইপিএস আধিকারিক রাগে বিক্রমের গালে একের পর এক থাপড় মেরে দেন এবং কড়া গলায় বলেন, ইন্সপেক্টর বিক্রম, তুমি সীমা লঙ্ঘন করো না। তুমি যার সম্পর্কে বলছো তুমি জানো না এই মহিলা কে? তার এই কথা শোনা মাত্র ইন্সপেক্টর বিক্রমের যেন হার্ট অ্যাটাক হয়। তিনি কাঁপতে কাঁপতে এবং অত্যন্ত ভয়ে গলায় বলেন, স্যার, আপনি কি বলছেন? আসলে এই ম্যাডাম কে? আইপিএস আধিকারিক কিছু বলতে যাবেন, ঠিক তখনই ডিএম স্নেহা তার দিকে সরাসরি তাকান। তার চোখে সেই আগুন ছিল যা সেই দিন রাস্তায় থাপড় খাওয়ার সময় চাপা পড়েছিল। ডিএম স্নেহা তীক্ষ্ণ এবং গম্ভীর স্বরে বলেন, মনে আছে সেই থাপড়? আজ তা তোমার পুরো জীবনের জন্য ভারী হতে চলেছে। ইন্সপেক্টর বিক্রম, সেই দিন তুমি ভেবেছিলে যে একজন সাধারণ মেয়েকে নিচু দেখিয়ে তুমি জিতে গেছো, কিন্তু আসল সত্যিটা হলো সেই থাপড় আমার আতাকে নয়, বরং তোমাদের পুরো সিস্টেমের ময়লা প্রকাশ করে দিয়েছে। তুমি শুধু আমাকে মারোনি, বরং সেই সাধারণ মানুষের কণ্ঠস্বরকে মেরেছিলে যারা তোমার কাছে ন্যায় বিচারের আশা করে। থানার ভেতরে এমন নিস্তব্ধতা নেমে আসে যেন কেউ সবার কণ্ঠস্বর কেড়ে নিয়েছে। বিক্রমের মুখ পলকে ফ্যাকাশে হয়ে যায়, ঠোঁট কাঁপছিল, কিন্তু গলা থেকে যেন কোনো আওয়াজ বের হচ্ছিল না। তখনই স্নেহা গম্ভীর স্বরে বলেন, আজ আমি শুধু ডিএম হয়ে আসিনি, বরং সেই সমস্ত মানুষের পক্ষ থেকে দাঁড়িয়েছি যাদের তোমার মতো অফিসাররা সব জায়গায় অপমান করে, তা সে রাস্তায় হোক, থানায় হোক বা দফতরে। তোমার মনে হয়েছিল যে উর্দি পরে নিয়ে নিজেকে ভগবান ভাবতে পারো, কিন্তু আজ তুমি জানতে পারবে যে আইন সবার জন্য সমান, পুলিশ কর্মীদের জন্য। এইটুকু বলেই স্নেহা টেবিলের ওপর একটা জোরে থাপড় মারেন। ভয়ে সবাই চমকে ওঠে এবং তিনি চিৎকার করে বলেন, কনস্টেবল, ইন্সপেক্টর বিক্রমকে গ্রেফতার করো, উর্দি নামাও এবং সাসপেনশনের রিপোর্ট এখনই তৈরি করো। আইপিএস অফিসার এক সেকেন্ডও দেরি না করে ইশারা করেন। দুই কনস্টেবল এগিয়ে যান, বিক্রমের হাতে হাতকড়ি পরিয়ে দেন। বেচারা প্রচণ্ডভাবে কাঁপতে থাকেন, মিনতি করে বলেন, ম্যাডাম প্লিজ মাফ করে দিন, ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। কিন্তু স্নেহা তার কথা মাঝপথে থামিয়ে দেন, আইন কারো পরিচয় জানতে চায় না ইন্সপেক্টর, সবার জন্য সমান। তোমার ক্ষমা চাওয়ায় সাধারণ মানুষের কষ্ট কম হবে না। এবার আদালত ঠিক করবে। পুরো থানা শুনছিল। প্রথমবার সবার মাথায় এই কথাটা গেঁথে যায়, এখন থেকে এই জেলায় যে কেউ সাধারণ মানুষের ওপর অত্যাচার করবে তার জায়গা হবে শুধু কারাগারের পিছনে। সঞ্জয় ঠাকুর এবং বিক্রমকে হাতকড়ি পরিয়ে বাইরে আনা হলে বাইরে দাঁড়িয়ে থাকা ভিড়ের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। লোকেরা একে অপরের সাথে ফিসফিস করছিল, বিশ্বাসই হচ্ছিল না জেলার দুই বড় অফিসার আজ আইনের জালে আটকে পড়েছেন। আইপিএস অফিসার মিডিয়াকে পরিষ্কারভাবে জানিয়ে দেন, এখন থেকে এই জেলায় গুন্ডাগিরি নয়, আইন চলবে। সে পুলিশকর্মী হোক, নেতা হোক বা সাধারণ মানুষ, ভুল করলে শাস্তি পাবে। ভিড় হাতালি দেয়। কিছু লোক মোবাইল দিয়ে ভিডিও তৈরি করছিল যেন কোনো ঐতিহাসিক মুহূর্ত। কনস্টেবলরা দুজনকে জিপে বসিয়ে সরাসরি জেলে নিয়ে যান। জেলের গেটে গাড়ি থামলে জেলার নিজেই বাইরে আসেন। স্নেহা এবং আইপিএস অফিসার আদেশ দেন, এদের কয়েদি বানিয়ে দিন, আজ থেকে এরা অফিসার নন, অপরাধী। এরপর দুজনের উর্দি খুলে নেওয়া হয়, সাদা কয়েদির পোশাক পরিয়ে দেওয়া হয়। মুখে লজ্জা, রাগ, অনুশোচনা সব একসঙ্গে দেখা যাচ্ছিল। লোহার শিকের পিছনে ঠেলে দেওয়া হলে সঞ্জয় কাঁদতে শুরু করেন। বিক্রম বিড়বিড় করেন, যদি সেদিন থাপড়টা না মারতাম তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন, অন্যদের সাথে শেয়ার করতে পারেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমরা আপনাদের জন্য এমন আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিব্রত করা একেবারেই নয়। এই গল্প আপনাদের এই জন্যই শোনানো হয় যাতে আপনারা এই গল্পগুলো থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং সেই জিনিসটিকে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে। ততদিন পর্যন্ত আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।